আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করুক, সেটা আমরা যেমন চাই, সেটা আমাদের সিনিয়র লিডারদের কথা তো তারা পরিষ্কার করেছেন। আমরা চাই আওয়ামী লীগের যারা যেই দূষররা এই দেশের খুনি হাসিনার পক্ষে কাজ করতে গিয়ে সাধারণ জনগণকে, আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে গুম করেছে, হত্যা করেছে, ক্রসফায়ার দিয়েছে, সেই সকল লোকদের বিচার হোক। বাংলাদেশের রাজনীতির অধিকার সবারই আছে। যদি তারা তাদের অবস্থান থেকে পরিষ্কার করতে পারে, তারা সাধারণ জনগণ যা চায়, বাংলাদেশের অপরাপর সংগঠন যেভাবে সংগঠনের রাজনীতি করতেছে, যেভাবে চাই সেভাবে যদি হয়, তাহলে বাংলাদেশের রাজনীতি করুক, এতে আমাদের কোনো আপত্তি নেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা বলছেন যে তারাই এই স্বাধীনটা করেছেন, এখানে আর কারো অবদান ছিল না। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, আসলে আপনি একজন মিডিয়া কর্মী হিসেবে আপনিও জানেন, বৈষম্য বিরোধী যে আন্দোলনটা, জুলাই আগস্টের যে আন্দোলনটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সে আগস্ট আন্দোলনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বেশি স্পেসিফিক, যেটা আমরা কিন্তু জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে জিনিসটা উত্থাপন করতে পারছি যে আমাদের দলের চারশো প্লাস লোক শহীদ হয়েছে। এই জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখনও আপনি জানেন প্রায় অধিক সংখ্যক লোক এখনও বিভিন্ন হসপিটালে কাতরাচ্ছেন তারা জুলাই অভ্যুত্থানে। আর তারা যেটা বলতেছে, একক কোনোভাবে কোনো স্বৈরাচার বিতাড়িত করা যায় না। তারা তাদের অবস্থান থেকে তাদের কথাটা বলতেছে। বাংলাদেশের জনগণ ভালো করে জানে যে এই দেশে শেখ হাসিনা স্বৈরাচারকে বিদায় করতে গিয়ে জাতীয়তাবাদী দলের কতটুকু ভূমিকা ছিল, জাতীয়তাবাদী দল কতটুকু ত্যাগ স্বীকার করেছে, জাতীয়তাবাদী দলের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে কী পরিমাণ কষ্ট সহ্য করেছে, সেই সকল কষ্টের উপর ভর করে আজকে আমরা বাংলাদেশে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি। এখন যদি কেউ যদি তার নিজের নিজেকে একজন প্রভু হিসাবে উপস্থাপন করতে যায়, সেটা তাদের ভুল ধারণা। আর স্বৈরাচার খুনি হাসিনা শুধু একদিনেই বা এক মাসেই বিদায় হয় নাই, দীর্ঘ সতেরো বছর আন্দোলনের পরে স্বৈরাচার খুনি হাসিনাকে বিদায় করতে পারছে বাংলার জনগণ। সেটার ক্রেডিট আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানও নেয় নাই, সেটার ক্রেডিট আমরাও নিতে চাই না, সেটার ক্রেডিট আমরা এই দেশের জনগণকে দিয়ে দিতে চাই। আমরা গতকাল শুনেছি এরকম একটা তারা মিটিং করছে শহীদ মিনারে, তারা একটা প্রোগ্রাম করবে। সেটার মূলত কিসের প্রোগ্রাম, কি করবে, সেটার বিস্তারিত তারা কোনো কিছুই জাতির কাছে যেমন পরিষ্কার করে নাই, আমরাও শুনতে পারি না। হয়তো তারা একটা ছাত্র সংগঠন, তাদের অবস্থান থেকে তারা কি করতে চাইতেছে সেটা তারা ভালো বলতে পারবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যদি বাংলাদেশের জনগণকে তাদের অধিকার বা বাংলাদেশেরকে সঠিকভাবে সঠিক নিয়ন্ত্রণে পরিচালনা করতে হয়, তাহলে একটা দ্রুত নির্বাচনের পরিবেশ করতে হবে। আর রাষ্ট্র গণতন্ত্র একমাত্র সৌন্দর্য হলো ভোটার অধিকার মাধ্যমে। আজকে আপনি দেখেন, আমরা দীর্ঘ প্রায় ষোলো থেকে সতেরো বছর যাবৎ এই দেশে রাজনীতি করে যাচ্ছি, কোথাও আমরা ভোট কী জিনিস আমরা দিতে পারি নাই। এই প্রজন্ম হিসাবে আমার সবচেয়ে বড় মৌলিক দায়িত্ব, আমি একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমি একটা ভোটার, আমি আমার ভোটটা প্রয়োগ করব। সেই ভোটটা প্রয়োগ করব কোথায়, আজও পর্যন্ত আমরা সেটা প্রয়োগ করতে পারছি না। তাহলে গণতন্ত্রকে সৌন্দর্য রাখার জন্য এই দেশে একটা সুষ্ঠু এবং গণতান্ত্রিক সিস্টেমে একটা নির্বাচনের পরিবেশের দরকার। আর নির্বাচিত সরকারই এই দেশকে একমাত্র সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবে।
আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবারও ফিরে আসুক, সেটা জাতীয়তাবাদী দল চায় কিনা?
আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্পষ্টই আমাদের দলের মহাসচিব ঘোষণা করেছেন, আপনারা জানেন, কোনো দলকে ব্যান্ড করা সেটা আমাদের, সেটার পক্ষে আমরা না। যদি যেই ব্যক্তিগুলো অপরাধী তাদের অপরাধের শাস্তি ভোগ করুক, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করুক, সেটা আমরা যেমন চাই, সেটা আমাদের সিনিয়র লিডারদের কথা তো তারা পরিষ্কার করেছেন। আমরা চাই আওয়ামী লীগের যারা যেই দূষররা এই দেশের খুনি হাসিনার পক্ষে কাজ করতে গিয়ে সাধারণ জনগণকে, আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে গুম করেছে, হত্যা করেছে, ক্রসফায়ার দিয়েছে, সেই সকল লোকদের বিচার হোক। বাংলাদেশের রাজনীতির অধিকার সবারই আছে, যদি তারা তাদের অবস্থান থেকে পরিষ্কার করতে পারে, তারা সাধারণ জনগণ যা চায়, বাংলাদেশের অপরাপর সংগঠন যেভাবে সংগঠনের রাজনীতি করতেছে যেভাবে চাই সেভাবে যদি হয়, তাহলে বাংলাদেশের রাজনীতি করুক, এতে আমাদের কোনো আপত্তি নেই।